আপনাকে এবং কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরো থাকছেন প্রফেসর আসিফ নজরুল তিনি একজন জুরিস্ট লেখক সাংবাদিক এবং তার অনেক পরিচয় তবে তার সবচেয়ে বড় পরিচয় এই মুহূর্তে যে তিনি সরকারের একজন উপদেষ্টা তিনি সরকারের সঙ্গে রয়েছেন তাকে আরেক যদি পরিচয় দিতে চাই তিনি একসময় সাংবাদিক ছিলেন দুর্দণ্ড প্রতাপশালী রিপোর্টার ছিলেন সেই আসিফ নজরুলকে আমরা সঙ্গে পেয়েছি প্রফেসর আসিফ আপনাকে আমাদের আমাদের সাথে পেয়ে কৃতজ্ঞতা এবং স্বাগত আপনি আমাদের কে সময় দিয়েছেন পুরো টিমের পক্ষ থেকে আপনাকে স্বাগত আহ প্রথমেই যে বিষয়টি প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে যেতে চাই যে প্রফেসর আসিফ নজরুল আপনার কি তারেক রহমানের যেসব মামলা হয়েছে সে সব মামলা প্রত্যাহার করছেন কিনা খুব শীঘ্রই আমরা কোনো ব্যক্তি স্পেসিফিক মামলা উদ্রহ করছি না আপনি দেখেন আমরা প্রথম বলেছিলাম আমরা জুলাই অগাস্ট যে যে মামলাগুলো ফলস মামলা করেছিল বিগত ফ্যাসির সরকার সেগুলো উদ্রহ করেছি হত্যাকাণ্ডের অভিযোগগুলা ছাড়া সেকেন্ড ফেজে আমরা সাইবার সিকিউরিটি এক যেটা আছে আমার মতনার পক্ষ থেকে উদ্যোগ নিচ্ছি আমরা এখানে স্পিচ অফিস সাথে কম্পিউটার অফিসে পার্থক্য করছি আমরা আপনি জানেন প্রত্যেকটা কেস দেখতে হচ্ছে টাইম লাগছে

আচ্ছা খালেদা জিয়াটা তো আপনার ইয়েতে খালেদা জিয়ার মামলা উজ্জ্বল ঘটেছে পরে প্রথম আসছে রোজিনা আর মান্না ভাই রোজিনা আর মান্না ভাই ওনারা দীর্ঘদিন সাফা করছিলেন ওনারা পাসপোর্ট পাচ্ছিলেন না বিদেশে যেতে পারছিলেন না বিশেষ করে সরি মাহমুদুর রহমান মাল্লা পাসপোর্ট পাচ্ছিলেন না মাহমুদুর রহমান মান্না এখনো সংকটাপন্ন অবস্থা হসপিটাল আছে ওনার বিরুদ্ধে একটাই মামলা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা ছিল সরি একটাই নেই মামলা ছিল ওনারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন এবং অনেক সাফারিংসের মধ্যে দিয়েছে মান্না ভাইয়ের চিকিৎসা কাজ বন্ধ ছিল ওখানে আর রোজিনার মেয়ের চিকিৎসর বাবা রদিন একটা রদিন একটা এই মুহূর্তে মনে পড়ছে না একটা কারণ ছিল ওনারা খুব রিকোয়েস্ট করেছিল আমরা একটা সিগনেচার স্টেটমেন্ট হিসেবে আমরা মামলা লজ করেছি আর অনেক মামলা করেছি আপনাকে এখানে বলে শেষ করতে পারব না যেমন ধরেন আপনি মাহমুদুর রহমান যে স্ত্রীর যে মামলার ব্যাপারটা ছিল আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সম্পাদক ওটা আমরা করেছি যেটা পত্রিকায় আসে না এরকম আরো আছে কিছু কিছু যেটার জন্য জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনার জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনি ওই মামলার কারণে বিদেশে চিকিৎসা পারছেন যেতে না আপনার বাচ্চা করতে পারছেন না বাইরে যাওয়ার অনেক প্রয়োজন থাকে মানুষের সেই সমস্ত ক্ষেত্রে আমরা অগ্রাধিকার দু একটা অনুরোধের ভিত্তিতে অগ্রাধিকার দিয়েছি এখন খালে মানুষ তো ধরেন এই এই জিনিসগুলা বলে আমরা বোঝানোর চেষ্টা করেছি আমরা সবকিছু করব সমস্ত ইস্যু ওয়াইজ জিনিসগুলা করবো ইস্যুয়াইজ করার ক্ষেত্রে আমরা ইস্যুটা একটা একটা করে ভাগ করছি এই থার্ড ফেজে সাইবার সিকিউরিটি একটা মামলার পর থার্ড ফেজে আমার ইচ্ছা আছে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে মামলা উদ্যোগের ব্যাপার কিন্তু আমাদের আর পক্ষ থেকে একসাথে কাজ করতে হয় থার্ড ফেজে আমরা গায়বি মামলাগুলো উদ্যোগ করার চেষ্টা করব কারণ বাংলাদেশে একটা মামলার দীর্ঘ জট রয়েছে গায়বি মামলা উদ্যোগ হলে সেটার দিক থেকেও লাভবান হবে এবং আপনি জানেন এই গায়বি মামলাগুলা এত অবিশ্বাস্য এত হাস্যকর এত গাজা ছিল এটা উদ্যোগ না করা তো মহাপাপের মতো একটা ব্যাপার হবে

বেগম জিয়া মামলার শুনানি কালে উনি বিস্মিত হয়ে বলেছিল যে টাকা আমি আত্মসাত করেছি চিহ্ন সেটাকে বিচারক লিখেছেন উনি এতিমের টাকা আত্মসাত করে নিজের মুখে স্বীকার করেছেন আপনি চিন্তা করতে পারেন এই ধরনের বিচার হয়েছে ওনার ক্ষেত্রে আরটা টা আপনাকে নিম্ন আদালত যে হাইকোর্ট যে সাজা দেয় নিম্ন আদালত যে সাজা দেয় সেটা আপনি কখনো শুনেছেন হাইকোর্ট বাড়িয়ে দেয় হাইকোর্ট বাদিয়ে দেয় শুনেছেন কি যুগ যারা জামাতে যেসব রয়েছে লিডারের শাস্তি হচ্ছে সেই সমস্ত যুদ্ধ অপরাধীর ক্ষেত্রে দুই একটা ঘটনা ছাড়া বাংলাদেশের ইতিহাসে ঘটনা ঘটেছে উনি শোনেন পরে আমরা শুনলাম যে যে বিচারক উনাকে জামিন দিয়েছিল দেখে উনার হাইকোর্টে অ্যাপিল ডিভিশনে এলিভেশন বন্ধ রেখেছিল শাস্তি বাড়ানোর পর উনাকে এলিভেট করা হয়েছে আপনি জানেন গত আমলে কিভাবে বিচার হয়েছে উনার মতো নির্যাতিত মানুষ বাংলাদেশে কে আছে গত পনেরো বছরে যারা মারা গেছে উনাদের কথা বাদ দিয়ে আমি জীবিত যারা पॉलिटिकल লিডার আছে আমি তো মনে করি উনার প্রতি ইনি যে এত বছর জেলে ছিল উনার প্রতি চরম বিচার করা হই না আমি সিদ্ধান্ত প্রশ্ন তুলছি না আমি মানে প্রক্রিয়াটা নিয়ে আধা প্রসঙ্গে আসি প্রফেসর আসিফ নজরুল যে আগেরা বলে আপনি ঠিকই বলেছেন আমরা আগেরমাও বলে অদ্ভুত সব গায়েবে মামলা দেখেছি কিন্তু এই এই অদ্ভুত মামলা হওয়ার প্রক্রিয়া কিন্তু এখনো বন্ধ করা নাই আমি একটু কাগজ দেখে বলি আমার সুবিধা হয় যে ক্রিকেটার হাসানের বিরুদ্ধে মার্ডার কেসের মামলা হয়েছে অভিনেতা জায়দ খান আমি আগে বলেছি তার বিরুদ্ধে মামলা হয়েছে সভাপতির বিরুদ্ধে মার্ডার আগের সরকারের দুর্নীতিবাজ মন্ত্রী যার বিরুদ্ধে হতে পারতো গুছানো সুন্দর একটি দুর্নীতির মামলা বা মানি লন্ডারিং এর মামলা তা না করে ঢালাও ভাবে নিউ মার্কেটের একজন হকার হত্যা মামলাকে সবাই গ্রেফতার দেখানো হচ্ছে এবং আদালতও সেই সব মামলায় কারো জামিন মঞ্জুর করছে না ঢালাও ভাবে রিমান্ড দিয়ে যাচ্ছে পার্থক্যটা তাহলে কোথায় আচ্ছা পার্থক্যটা আপনাকে বলি ধরেন আপনি আমার এতগুলা নাম তো মনে থাকবে না দুইজনের নাম মনে আছে সাকিব জায়েদ খান যখন কেউ মামলা করে মামলা করাটা মানুষের অধিকার বুঝছেন ব্যক্তিগত ভাবে একজন মামলা করে দিল সেই মামলা গুলা পুলিশ করে নাই পুলিশ যদি করে তাহলে আপনি বুঝবেন রাষ্ট্র জড়িত আছে এই মামলা গুলা ব্যক্তিগত ভাবে করা হয়েছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে মামলার কারণে এই যে আপনি সাকিব বলে জাহেদ খান বলেন আনলিস্টলি ইনভলভ পলিটিক্যাল ফিগার এই উনাদের ক্ষেত্রে কি করবো গ্রেফতারের ঘটনা ঘটেছে গ্রেফতার ঘটনা ঘটে নাই যখন মামলা কোনো মানুষ করে আমরা বারবার বুঝানোর চেষ্টা করেছি যখন আমরা পুলিশকে বলেছি মামলা তখন করছে আপনার একটু বুঝানোর চেষ্টা করেন না কেন যে এই মামলাতে আপনারা যাদের বিত অভিযোগ আনছেন তাদের কি আপনার সত্যি মানে বিশ্বাসযোগ্য কিনা অভিযোগটা কারণ আমাদের যে আমাদের পিআরবি যে কিছু প্রভিশন আছে হিয়ারসে ধরনের বা গুজব গুজব ধরনের মামলা হলে পুলিশ প্রাইমারি কথা বলে জিজ্ঞেস করতে পারে পুলিশ কাছ কাছ থেকে থেকে এবং এমনকি আদালতের আমরা যে তথ্য পেয়েছি যারা মামলা করতে আসে তারা এত বেশি প্রেশার ওইখানেও এক ধরনের মানে মব প্রেশার থাকে যে পুলিশের পক্ষে এবং কোন কোন ক্ষেত্রে আদালতের পক্ষে যারা বিগত ফ্যাসিস্ট্রি না আমলে যাদেরকে নিপীড়ক সংস্থাতে পরিণত করা করা হয়েছিল তাদের সেই মরাল কারেজ থাকে না ইউন্মত্ত জনতাকে কন্ট্রোল করার জন্য এগুলি ঘটনা প্রথম দিকে ঘটেছে আমরা অনেক চেষ্টা করেছি চেষ্টা করার পর এটা অনেক রিডিউস হয়েছে আমরা একটা জিনিস সবাইকে বলার চেষ্টা করেছি দেখেন এফআইআর মানে গ্রেফতার না আপনাকে আমি কিছু নাম বলবো না বাট কিছু কিছু মানুষ যখন আমাদের সাথে যোগাযোগ করে যে এই মামলা তাদের বিরুদ্ধে হওয়ার কথা না আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমি আমরা একসাথে কাজ করি আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ ক্রেডিবল তথ্য না পেলে আপনাদের গ্রেফতার করবে না গ্রেফতারের খবর আপনারা পান কিন্তু গ্রেফতার করা হয় নাই এরকম অসংখ্য ঘটনা আছে তারপরও আমরা চেষ্টা করছি এই এই জিনিসগুলা নিয়ে মানুষের যে মনে প্রশ্ন আছে সেগুলিকে আরো বেশি ভালোভাবে অ্যাড্রেস করার চেষ্টা করছি আমরা আপনাকে একটু নাম ধরেই বলি আপনার দীর্ঘদিনের যে মানে একসাথে কাজ করেছেন আপনারা জনাব সারিয়ার কবির তার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই ব্যাপারটিকে আপনি আসলে কি হয় দেখেন কেউ কেউ প্রশ্ন করছেন একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সামনে সারি সংগঠক বলি কি তিনি সেই জালে পড়লেন যেটাতে আসলে আপনি নিজেও ছিলেন তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে আপনি জানেন ওনার বিরুদ্ধে তো হত্যা মামলা আপনার একাত্তরে ঘাতক দালাল নির্মূল কমিটিতে থাকার কারণে হয়েছে এটা কি বাদী লিখেছেন লিখেন আপনাকে আমি ব্যক্তি বিশেষে কথা বলবো না তাহলে অন্যদের প্রতি ইনজাস্টিস করা হবে এখানে অনেক মানে এখানে কিছু কিছু মামলা হয়েছে এটা আমাদেরকে ব্যথিত করেছে আমাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলেছে এবং আপনাকে আমি নিশ্চিত করতে পারি এই সমস্ত মামলার পিছনে রাষ্ট্রের সরকারের কারো কোনো রকম রাষ্ট্রেরটা আমি জানি না রাষ্ট্র অনেক বড় ব্যাপার আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারো কোন রকম মিনিমাম তম সংশ্লিষ্টতা ছিল না মিনিমাম তোমার ছিল না ব্যক্তিগত ভাবে এই জিনিসগুলো করা হয়েছে আমরা আমি ব্যক্তি স্পেসিফিক না ভাবে আপনাকে বলি আমরা যখন দেখি একজন বৃদ্ধ মানুষকে একজন বয়স্ক মানুষকে বা আপনার হুইল চেয়ার ব্যবহার করছে এরকম মানুষকে বা একজন আপনার আপনারিটিভলি অনেক পরিচ্ছন্ন ইমেজের মানুষকে ধরেন আমি প্রফেসর মার নামে কথা বলতে চাচ্ছি ওনাদের বিরুদ্ধে যখন এরকম মামলা হয় এটা তো কারো এনজয় করার কথা না এটাকে তো কারো ভালো কথা না কিন্তু আপনি বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যতটুকু পারা যায় সেখানে আপনি ওনাদেরকে রিলিফ করার চেষ্টা করবেন এখন আমাদের সমাজে এরকম কোনো কোনো ধারণা আছে যে একটা মানুষ যদি খুব মানে ফেমাস হয় বা একটা মানুষ যদি খুব জনপ্রিয় হয় হয়তো উনি কোনো অপরাধ করতে পারেন না কিন্তু ধরেন আমি আপনাকে সরি আমি নূর ভাইয়ের কথা বলছি যেমন আচাদুজাহ নূর ভাইয়ের গ্রেফতার অনেক প্রশ্ন উঠেছে ওনাকে ঢাকার হত্যা মামলা নিয়ে যদি গ্রেফতার করা হয় এটা কিন্তু প্রশ্ন ওঠারই কথা তা আমরা পরে ইনভেস্টিগেট করে দেখলাম ওনার বিরুদ্ধে নীল ফামারি মামলা হয়েছে এখন খালেদ আপনি আমাকে বলেন নীল ফামারি তো ওনার এলাকাতে তো কিছু মৃত্যুর ঘটনা ঘটেছিল ওনার গাড়ি ঘরে হামলার পর কিছু এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছিল এটাতে ওনার জিরো ইনভলভমেন্ট থাকতে পারে কিন্তু ওইটার কারণে যদি স্থানীয় ভাবে কেউ মামলা করে আমি কি তারে বলবো যে নূর ভাই অত্যন্ত ফেমাস অভিনেতা খবরদার ওনার বিরুদ্ধে মামলা করবা না আমার কি অধিকার আছে আমার শুধু এটা দেখা আছে বিচারিক প্রক্রিয়ার ডিউ প্রসেসটা যেন কনফার্ম করা হয় আমার শুধু একটাই জানার আপনার কাছ থেকে তো জীবনে বহুবার বহু আইনি সমস্যা নিয়ে আপনার কাছে গিয়েছে মামলা হয়েছে ভালো কথা তার বিরুদ্ধে মামলা চলতেই পারে তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল মানে রিপোর্ট চলতে পারে তিনি আদালতে হাজিরা দিতে পারতেন জামিন থাকতে পারতেন তাকে রিমান্ডে মন নেওয়া রিমান্ড চাওয়া রিমান্ড নেওয়া এগুলি খুব জরুরি ছিল মানে আমি জানতে চাচ্ছি আমার কিন্তু আসা জবন্ডুরের প্রতি কোনো আলাদা আলাদা কোনো রকম কোনো জায়গা থেকে আমি বলছি না মানে আমি শুধু জানতেই চাচ্ছি দেখেন আমি যদি আপনার সরকারে না থাকতাম আমি অনেক কিছু বলতে পারতাম এখানে একটা যৌথ দায় দায়িত্বের ব্যাপার আছে কোনো কিছু যদি আমার ভালো না লাগে এটা দায় দায়িত্ব আমার থাকবে ভালো না লাগলেও ফলে আমি এটা কারো মানে কোনো মানে এখানে আমার সমালোচনার অধিকার নাই কারণ আমি সরকারের অংশ তবে আপনাকে আমি একটা জিনিস বললাম যে আমাদের সরকারের আমলে কিছু কিছু জিনিস হচ্ছে যেটা আমরা আমাদের কোন রকম সংশ্লিষ্টতা নাই এবং আমরা এটা এনজয় করছি না আমাদের ভালো লাগছে না আপনাকে একটা জিনিস শুধু মনে করিয়ে দিচ্ছি পনেরোটা বছর একটা দল ক্ষমতায় ছিল তারা সমস্ত প্রশাসন নিজের মতো সাজিয়েছে এই পুলিশে যত মানুষ আছে তাদের মধ্যে অর্ধেক তাদের আমলে অ্যাপয়েন্ট করা অর্ধেক পত্রিকা রিপোর্ট আছে আপনি দেখবেন সমস্ত প্রশাসন তাদের সাজানো সমস্ত কিছুতে আমাদের ইচ্ছার প্রতিফলন আমরা এখনো ঘটাতে পারি নাই অনেক ক্ষেত্রে কিছু কিছু জিনিস হচ্ছে যেটা হয়তো আমাদের নূর ভাইয়ের আমলে আমি তো নূর ভাইয়ের প্রসঙ্গে বলি নাই আমি বলতে চাচ্ছি ধরেন কিছু কিছু ক্ষেত্রে ঘটনা ঘটে ধরেন আমরা হয়তো কোনো একটা জিনিস জানছি না বা হয়তো আমাদেরকে বিব্রত করার জন্য কিছু মামলা হচ্ছে